ও ডালের ভেতরে তো দিয়ে দিলে।
হুম, ডালের মধ্যে দিয়ে দেবো।
ও বাবা, সেই লাউ ডগা, লাউ ডগা দিয়ে নাকি ডাল। মানে মানুষ কত রকম কিছু খেতে পারে ভাবাতে, এটা নিয়ে একটা তরকারি হবে। হ্যাঁ, ওই এখন ভালো থাকেন ওইটা এইসব তরকারি ভালো লাগতো?
সেদ্ধ।
যদি ভালো থাকতেন এইসব তরকারি খেতেন।
খায় নাকি তাই?
আলু আর ফুলকপিটা চলে যাচ্ছে। এই সেদ্ধ করা তরকারিটা কি কি দিলে এখানে?
বাবা তরকারি আলু দিলে আর কিছু দিলাম। ও তরকারি মানে এত লোক পাওয়া নাই, চলবে না।
ও মা, আজকে রান্নার মধ্যে কি হবে? নিরামিষ তো, এমনি এর খাবারের জুত নাই, বুঝে গেছি আমি। ও বাবা, কি মা এই ডালটা ফোটাচ্ছ কেন? এটা তো মুসুরির ডাল।
দেখ মুগের ডাল,
কি ডাল তাহলে? ও মুগের ডাল ফোটাচ্ছ? ও
লাউ ডগা দিয়ে করবো, লাউ ডগা।
লাউ ডগা দিয়ে মুসুরির ডাল, এ মুগের ডাল।
হুম, ওগুলো মুগের ডাল, মটর ডাল,
লাউ ডগা মানে লাউ ডগা সাপের কথা শুনেছি।
ও তো লাউ ডগা।
ও লাউ ডগা তো সেদিনকে আমি নিয়ে নেওয়া। আচ্ছা, এটা কি, এটা কি বসিয়েছো?
ওটা বাবার ওই সেদ্ধ।
সেদ্ধ শুদ্ধা। আর আমাদের তরকারি হবে ফুলকপি, সোয়াবিন বললাম করতে, নিয়ে আসবো বললাম আমি, তুমি আনতেও দিলা না।
কই সোয়াবিন তো নেই, আর আনতে হবে না, আর আনতে হবে না।
বন্ধুগণ, আজকে এমনি মনে দুঃখ কষ্ট, এমনি খাওয়া দাওয়া জুত নাই, কিছু করারও নাই, কি আর করিব, কিছু করার নাই গো। টকবক করে ফুটছে এদিকে ডাল, আর এইদিকে ও ডালের ভেতরে তো দিয়ে দিলে।
হুম, ডালের মধ্যে দিয়ে দেবো।
ও বাবা, সেই লাউ ডগা, লাউ ডগা দিয়ে নাকি ডাল। মানে মানুষ কত রকম কিছু খেতে পারে ভাবো দেখি।
খেয়ে দেখিস,
লাউ ডগা দিয়ে লাস্টে ডাল খাবে, এটা কোনো কথা হলো?
খেয়েছিস, ভালো লাগে দেখিস।
মানে কি যে কইব, মাঝে মধ্যে আমি অবাক হই, অবাক। আবার নাড়ানাড়ি চলছে লাউ ডগার,
হলুদ লবণ হলুদ দিয়ে দিয়েছি।
লবণ হলুদ দিয়ে দিয়েছো তাই তো?
হুম,
মুগের ডাল দিয়ে লাউ ডগা কেস করেছি। কারা কারা খেয়েছো মুগের ডাল দিয়ে এই লাউ ডগা?
লঙ্কা তেজপাতা
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এটা সোমবার হচ্ছে। আর বাবার সমস্ত রকম সবজি, হ্যাঁ এদিকে হচ্ছে তিতো মানে উচ্ছে, শিম, পেঁপে, পটল সব একসাথে একসাথে।
ও কটা নিয়ে তরকারি খাবে
এটা নিয়ে একটা তরকারি হবে। হ্যাঁ, ওই এখন ভালো থাকেন ওইটা এইসব তরকারি ভালো লাগতো?
সেদ্ধ।
যদি ভালো থাকতেন এইসব তরকারি খেতেন।
খায় নাকি তাই?
হ্যাঁ, কেউ খায়? ফেলে দেয় না এগুলো?
খায় না, আমাকে খেতে হচ্ছে।
ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। হ্যাঁ, বাপের জন্মেও এই তরকারি খাইনি, বাপের জন্মেও খাইনি, মা কালী বলছি। এই সব খাচ্ছে এখন, আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি সালা।
সারা জীবন খেতে হবে, সারা জীবন।
মাংসর বাটি নাকি এক বাটি দিলে উল্টে দিত, দু বাটি না দিলে আর হাটে যদি ভর্তি করে, আর মাছ নাকি এক পিস দিলেও নাকি উল্টে দিত। হ্যাঁ, কলা।
মার আমলে চলবে, মার আমলে চলেছে, আমার আমলে চলেছে, আর এখন
হুম, আর কার আমল চাই? আর আর বাবার কার আমল চাই?
তোদের
মায়ের আমল হয়ে গেল, বউয়ের আমল হলো, আবার কার আমল চাইবে? মানে যত যা খুশি নাকি কচি করে লাউ ডগা সাপ, না না লাউ ডগা দিয়ে ডাল, কি সব রান্না। এ না ডাটা, তো ডাটা খান।
দেখতেই পাচ্ছে না, দেখো দেখতেই পাচ্ছে না।
ঠান্ডা করে
সোয়াতে দি স্পেশাল ঘিটা কিন্তু এবার চলে গেল।
একটুখানি দেবো বাবা।
গন্ধ, এটা এটা তো আমাদের নাকি?
হ্যাঁ
আমাদের যত পারো মা ঘি ফি কম দেওয়া, চিনি কম দেওয়া।
ঘি কমই দিয়েছি, চিনিও কম দিয়েছি।
হুম, এই সেদ্ধ করা তরকারিটা কি কি দিলা এখানে?
বাবা তরকারি আলু দিলে আর একটু শুকনো লঙ্কা। ও তরকারি মানে এত লোক কম নাই, খেলো না।
এই তরকারি খাওয়া ভালো। আর ওটা কি দিস ওটা?
ফুলকপি আলু একবার দিয়ে দিলাম।
মানে আমি কালো জিরে,
জিরে জিরে লঙ্কা তেজপাতা
আলু আর ফুলকপিটা চলে যাচ্ছে। আজকে রান্নার কোনো জুত নাই বন্ধুগণ, কি আর কইব, দুঃখের কথা।
না, ডাল ভাজা আবার তরকারি কি খায় মানে?
তুমি যাই বলো মা তাই বলো, তেল ছাড়া তরকারি কিন্তু দেখতে ভালোই লাগছে, সুন্দর লাগছে।
তা খাবি এগুলো।
হ্যাঁ খাওয়াই যায়। আমি যখন আবার মানা শুরু করবো না তখন এসব খাবো। এই কিন্তু কবে হবে সেটা জানি না আমরা। এই দেখো চলে গেল মশলাপাতি। মশলাপাতিতে কি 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 দিলাম?
আদা জিরে শুকনো লঙ্কা গুঁড়ো, টমেটো, জিরে বাটা, সব সব কিছু
লঙ্কার গুঁড়ো চলে গেছে। আর আদা দাওনি?
সব দিস.
আদা কুড়িয়ে দিয়েছো নাকি? এই আজকে নিরামিষ রান্না, ভাতে উঠবে না কপালে, না না ভাত উঠবে না মাথা, ভাত উঠবে না মুখে, নিরামিষ রান্না বন্ধুগণ। ওই জন্য তরকারি আজকে কম থামাচ্ছি, ভাত আজকে কম করেই বলছি, ভাত আজকে একটু কম করেই করবেন, কারণ মুখে তো খাবার উঠবে না।
খাওয়ার খাবার নেই তো ওর উঠবে না,
ঠিক। এইবার চলে গেল জল, মানে মোটামুটি পাঁচ সাত মিনিট একটু নাড়াচাড়া করার পরে জল চলে গেল। এইবার উপর দিয়ে কি একটুখানি বালিশ চাপা দিয়ে দেবা নাকি? মানে সরি আমি বলতে চাইছি, মানে আমি বলতে চাইছি মানে থালা চাপা দিয়ে দেবা নাকি?
দেরি আছে এখন সেদ্ধ
এ এখনো সেদ্ধ হয়নি গো। গরম মশলা দেবা না, ঘি দিবা না?
পরে।
ওকে ওকে। দীর্ঘ সময় প্রতীক্ষার পর বাবা গেছে বাথরুমে স্নান করতে।
তার আগে কত কাজ করলাম বলতো,
তার আগে মা কি যেন করলাম,
এগুলো নেই, যা আছে
চলে গেছে গরম মশলা, কিন্তু নেই, দেখতে পাচ্ছি না আমরা গরম মশলা।
আবার আর কাটবো না, যা আছে।
একটু গন্ধ বেরিয়েছে। চলে গেল এখন প্রতীকীর ঘি। হয়ে গেল ফুলকপি আলুর তরকারি। শনিবার ডাল ভাত কপালে হাত হবে না, এটা কোনোদিন হতে পারে রে ভাই। এবং তার সাথে ফুলকপির তরকারি। ওয়াও। আচ্ছা বন্ধুরা, এই লাইটিংটা দিয়ে কেমন লাগছে তোমাদের আমার এখনকার কোয়ালিটি ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। আরও একটা কথা তোমাদেরকে বলি, আমাদের কিন্তু টাইম আর হাতে নেই।
হ্যাঁ
তিন তারিখের মধ্যে, আগামী তেসরা নভেম্বরের মধ্যে আমাদের যারা যারা সঙ্গে সিকিমে যাচ্ছেন তাদের টিকিটটা কিন্তু কাটতে হবে।
কুটি।
আর যারা মনে করছেন টিকিট আমাদের দায়িত্বে রাখবেন না, সেটা আলাদা ব্যাপার, অন্যভাবে যেতে পারেন। টিকিট কাটতে হলে তিন তারিখের মধ্যে যোগাযোগ করতে হবে। ডিটেলসটা বলা আছে, আমরা লাইভও করেছি এর আগের ভিডিওতে, মানে আগে লাইভটা করা আছে, লাইভটা দেখে নিলে বুঝতে পারবেন। তাও নাম্বারটা বলে দিচ্ছি আরও একবার, eight two five double zero seven two double three seven. এটা হচ্ছে অপূর্বর number, eight two five double zero seven two double three seven. Thank you.